হেড মারছস বেটা মরে আছে।
আশা করি এই ভিডিওটা সকলে দেখবেন। কি কারণে জানেন? যারা নেচারের বা হোয়াটসঅ্যাপ বিলালের ফ্রেন্ড ফলোয়ার আছেন তারা অবশ্যই ভিডিওটা সবাই দেখবেন। এই যে তারা গ্যাঞ্জামটা করলো, এটা কিন্তু ঠিক হয় নাই। হুম, কি কারণে লাগছে এটা তারাই জানে, কিন্তু এই কাজটা করা তারা একদম ঠিক হয় নাই। যাই হোক, এই যে বড় ভাই আপনি কিছু বলেন, আগে বিষয়ে কিছু বলে দেন।
ভাই তারা মানে যেখান থেকে ভিডিও করতেছে, আমরা কিন্তু প্রায় সময় তাদের ভিডিও দেখি। তারা খুব ভালো মানুষ ছিল, কিন্তু তাদের মধ্যে যে এতটা গ্যাঞ্জাম লাগবে এটা আমরা কোনো সময় ভাবি নাই, ঠিক না ভাই?
হুম, আশা করি নাই যে তাদের কাছ থেকে এটা এরকম ধরনের আচরণ।
মানে এরকম এরকম একটা বিষয় হয়ে যাবে। আচ্ছা যাই হোক, তো আমরা ভিডিওটা দিতেছি, সবাই ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আমরা। এখন তুমি কিছু বলো ভাই তাদের উদ্দেশ্যে।
হ্যাঁ না, আমি আর কি বলবো, মানে তাদের কাছ থেকে এরকম ব্যবহার আচরণ কোনো আশা করি নাই। এদিকে আসলে এই আচরণ ব্যবহার করার কারণে কি পাবলিকের মন খারাপ হয়। আর হ্যাঁ, ফ্রেন্ড ফলোয়ার আছে, দেখা যায় কি দুই দলে পরে একটা হাতাহাতি অবস্থা হয় আর কি, এই ধরনের ব্যবহার নিয়ে। যাই হোক, ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করবেন, কারণ একজন মানবতা ফেরিওয়ালা, আরেকজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে? এটা এক জায়গায় বই বৈশা মীমাংসা করলে হইত, কিন্তু ঝগড়া করাটা উচিত হয় না। এখন দেখা যায় কি যে মাইসে ঘরে নানান ধরনের নানান কথা বলবে। আমি চাই না থাক, আমি বলতাছি যে আর আবার মিলুক, মিলামিশা কাজ করুক, কিন্তু এই ধরনের কোনো যাতে ফাউল কোনো না আচরণ ব্যবহার না হয়। বাদ বাকিটা আপনারা বলবেন, যারা আছেন সবাই, ফ্যান ফলোয়ার যারা আছেন সবাই বলে জানাই দিবেন যে এরা কি করলো, আপনারা মতামত কি জানাইন কমেন্ট করে, অবশ্যই লাইক শেয়ার করবেন।
দেখা যায় এমনি এমনি মুখ।
যাই হোক, আমি আর বেশি কিছু বললাম না, এর দূরই বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি।